আসসালামু আলাইকুম আঙ্কেল। কায়নাত, একটু শুন, শুন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আপনি বলেছিলেন আপনার মেয়ের দশ হাত দূরে থাকতে, কিন্তু আপনার কাছে তো আসতেই পারি। আপনার মেয়ে আপনাকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে। আপনার অনুমতি ছাড়াও এক চুলও নড়বে না। কিন্তু আমিও আপনার মেয়েকে অনেক ভালোবাসি, তাই আজকে প্রশ্নটা আপনাকেই করছি। Will you be my father in law?
নির্লজ্জের মতো এভাবে কেউ একা একা প্রস্তাব দিতে আসে? তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় আসবে পরশু।
তোকে ভালোবাসি কি করে বোঝাই, বুঝে নে দিবানিশি তোকে কত চাই।
তোকে ভালোবাসি।